যৌতুকের জন্য চরম নির্যাতনের শিকার এক নব গৃহবধূ। ঘটনা উত্তর জেলার বাঘন পঞ্চায়েতের অন্তর্গত Premtala বাজার সংলগ্ন। ঘটনার বিবরণে প্রকাশ, মাখনলাল মালাকারের গুণধর পুত্র অপু মালাকারের সাথে হিন্দু শাস্ত্র অনুযায়ী সামাজিক মতে গত দু হাজার উনিশের জুন মাসে উত্তর জেলার শনিছড়া গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা স্বপ্না মালাকারের কন্যা সুপর্ণা মালাকারের সাথে বিবাহ সম্পূর্ণ হয়। বিবাহের এক দুই মাস যেতে না যেতেই শুরু হয় যৌতুকের জন্য চরম নির্যাতন করতে থাকে স্বামী। এ নিয়ে এলাকাবাসীর বেশ কয়েকবার সারাশি সভাও হয়। তারপরও পরিবারে শান্তি ফিরে আসেনি নববধূ সুপর্ণা মালাকারের। নববধূ সুপর্ণা মালাকার বাধ্য হয়ে চুরাইবাড়ি থানায় একটি কমপ্লেন করে। সেই কমপ্লেন অনুযায়ী চুরাইবাড়ি থানার পুলিশ গুণধর স্বামী অপু মালাকারকে থানায় জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসে কিছুদিন আগে। তারপরও স্বামী অপু মালাকার তার স্ত্রীকে অত্যাচার থেকে রেহাই দেয়নি যৌতুকের জন্য। কিন্তু নববধূ সুপর্ণা মালাকার তার বাবা থেকেও নেই, তার মা দীর্ঘদিন ধরে ক্যান্সারে আক্রান্ত। কোনো রকম বিবাহের অর্থ জুগিয়ে তাকে সাধ্যমতো বিবাহ দিয়েছিল। কিভাবে স্বামী পাষণ্ড স্বামীর চাহিদা মেটাবে আর কোথা থেকে টাকা নিয়ে আসবে? অবশেষে সুপর্ণা মালাকার তার মার কাছে চলে আসে কিছুদিন আগে।
সামর্থ্য মানে কি যে ঔষধ হয়নি, এটাও স্ত্রী রোগের যে না মিথ্যার মতো লাগে ওষুধ আনি আনি।
সুপর্ণা মালাকার জানিয়েছে, তার বাবা বহু বছর আগে তাদেরকে ছেড়ে চলে গেছে। বর্তমানে তার মা ক্যান্সার রোগে।
আমার মা অসুস্থ ক্যান্সারে। আমার সরকারের কাছে, জনতার কাছে একটাই আবেদন, যদি আমার আর্থিক সাহায্য ওনারা করে তো আমরা খুব। আমার স্বামী আমার মারার পরে আমি মেডিকেল দেখাইছি, এটার কাগজ আমি থানাতে জানাইছি, তারপরে পঞ্চায়েতে জানাইছি, তার কোনো সুবিচার পাইছি না। তারা কোনো কিছু অ্যাকশন করছে না। সকালে হেরে নিছিল, বিকালে হেরে ছাইড়া দিছে।
Bureau report, News three sixty five Day Tripura.